আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে রয়েছি বরিশাল সদর উপজেলার চরমোনাইয়ের গরুর হাটে। এটা অত্র অঞ্চলের বিখ্যাত একটি গরুর হাট। তো আমরা আজকে রয়েছি ঈদের ঠিক আগের দিন। ইতিভিতরে আমরা লক্ষ্য করছি যে গরুর দাম পূর্বের তুলনায় অনেক গুণ বেড়ে গেছে। চলুন আজকের বাজার দর জেনে আসি।
এই গরু কার?
দাদা গরুটা বিক্রি হয়েছে না হইব?
কত এটা? এক লাখ তিরিশ। এই ওটা দাও তো, ওইটা এইটা কত মামা? দাম তো সাত লাখ। না, হিসাবে দাম কম চাইছেন। আপনি বিক্রি কত? কত বিক্রি হইবে কত ভাই?
এটি হচ্ছে কালো মানিক। এই গরুটির নাম রাখা হয়েছে কালো মানিক এবং এই কালো মানিক এই বাজারের
ঠিক আছে না? আপনি দিয়ে বলছেন আপনি
আমি সাত লাখ চাই, ঠিক আছে, আপনি বলছেন সাত লাখ।
সবচেয়ে বড় গরু। এই গরুটির দাম রাখা হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা।
এটা এটা চাই
আসলে কি সাত লক্ষ টাকা হওয়া উচিত? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।
একাশি হাজার টাকা, একাশিটা ওটা চাই, ওটা পঁচাশি চাই, ওই লাল সাদা।
কত? লাল সাদা।
হ্যাঁ
দাম কত ভাই এটার? এক লাখ দশ। কম কত?
ওই গরু পাইছেন? হ্যাঁ আছে, এনে নামেন দাদা, এনে দেখেন ভিডিও করলে তো কামাইবে না। এই দুইটা গরু এছাড়া দাম সব আউলো।
এ দাম কত এটা?
ওই বেটা গরু বেশি গিয়ে
পঁচানব্বই। কত বেচবা? কত
দুধ খাবে নাকি?
বেচবেন? কত কত হয়েছে এটা? একশো।
হইবে না, না স্যার এনতে নাই।
কত কত এটা? কত হলে বিক্রি করবো?
বেচা কত ভাই?